Put an end to the daily acts of violence. প্রতিদিন যে সহিংসতা, ভায়োলেন্স হচ্ছে, এর শেষ কোথায়? এটা শেষ করতে হবে। Ironclad guarantee ensuring the safety of religious minority groups. ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত। উমেন, গার্লস।
দিল্লিতে যে বার্তা দিলেন শেখ হাসিনা, আর আলোচনায় যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক, প্রিয় মুখ ডক্টর মাসুম বিল্লাহ, অধ্যাপক, আইন বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ভিজিটিং ফেলো, কোট the জো ইউনিভার্সিটি, ফ্রান্স। আপনাকে স্বাগতম মাসুম বিল্লাহ, আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই অধ্যাপক মাসুম বিল্লাহ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে এই মুহূর্তে আমাদের কথা যারা শুনছেন এবং শুনবেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা।
আপনি এখানে একজন প্যানেলিস্ট ছিলেন এই সংবাদ সম্মেলনে এবং বেশ লম্বা সময় ধরে এটি চলছিল এবং আপনি বক্তব্য রাখছিলেন। এখানে সাবেক প্রধানমন্ত্রীর কথা বলেছেন, আরো সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রীর কথা বলেছেন, সাবেক শিক্ষামন্ত্রীর কথা বলেছেন এই মানবাধিকার সংগঠনের যিনি উনি সঞ্চালক ছিলেন মোহাম্মদ আলী সিদ্দিকী, আর বিদেশি সাংবাদিকদের যে ক্লাব তাদেরও প্রতিনিধি ছিলেন। জনাকীর্ণ এই সংবাদ সম্মেলনে অনেক আলোচনা হয়েছে। যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে, আপনার এবং বিপুল টকের দর্শকদের উদ্দেশ্যে জিসটা তুলে ধরেন, আমি জানি আপনার হাতে খুব সময় কম।
হ্যাঁ, আলো কমে আসছে, সেই জন্য আমার মুখটাও একটু হলুদ আভো লাগছে, বাট মুখে হলুদ নেওয়া পারসে খারাপ না বিপুল ভাই।
বুঝতে পারছি।
এবং দেখবেন যে হলুদ তো পিওরিটির প্রতীক।
একদম
হ্যাঁ, আর এই যে সাদা, সাদাটাও যেহেতু একটা ফর্মাল প্রোগ্রামে যুক্ত হয়েছিলাম, ভাবলাম যে সাদাও থাকুক, শান্তি তো আমাদের লাগবে।
একদম রাইট।
একটা কথা আমি আজকে দুইবার ইন্টারভেন করেছি, একটা কথা আমি বলেছি, সেটা হচ্ছে যে শেক্সপিয়ারের একটা দারুণ কথা আছে। কথাটার নাম হচ্ছে, এটা হেনরি সেভেন নাটকের একটা ডায়ালগ। কথাটা এরকম যে out of this nettle danger we pluck the flower safety. এই বিপদের মধ্যে আমরা যেটা কুড়াই সেটা হচ্ছে নিরাপত্তা। তো এই বিপদের মধ্যে আওয়ামী লীগ যেটা কুড়াতে চাইছে সেটা হচ্ছে মানুষের নিরাপত্তা। That how I can relate to the main theme of today's program, to the demand of the day. এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো যে এতদিন তো আওয়ামী লীগ নিজেদের মতন করে বিভিন্ন ফোরামে কথা বলছিলেন। কিন্তু এই প্রোগ্রামটার তাৎপর্য হলো দিল্লিতে থাকা 50+ দেশের সাংবাদিকরা তাদের যে ক্লাব, ফরেন করেসপন্ডেন্টস ক্লাব, তাদের অডিটোরিয়ামে একেবারে ফুল কম্প্যাক্ট জনাকীর্ণ একটা সংবাদ সম্মেলন হয়েছে। সেখানে অনসাইট এবং অনলাইন দুটোতেই প্যানেলিস্টরা ছিলেন। তো অনলাইনে যারা যুক্ত ছিলেন, for example the former foreign minister doctor A K Momen, Mohammad Arafat, doctor Habibe Millat এবং আমি নিজে। আর ওখানে সরাসরি উপস্থিত ছিলেন রোকেয়া প্রাচী, মহিবুল হাসান চৌধুরী নৌফেল, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, ঠিক আছে, এরা এবং অন্যান্য যারা। তো দেখলাম যে it has drawn huge attention এবং সেখানে মূল বিশেষত্ব হচ্ছে যে গুছিয়ে এক জায়গায় করে বাংলাদেশ বিষয়ে পুরো বিশ্বকে জানানো যে what is happening in Bangladesh surrounding the 12th February election. সেখানে রাজনীতির কথা যেমন উঠে এসেছে, মানবাধিকারের কথা উঠে এসেছে, আইনহীনতার কথা উঠে এসেছে, মাইনরিটি রিপ্রেশনের কথা উঠেছে এবং আইন, সাংবিধানিকতা, রেফারেন্ডাম ইত্যাদি সবকিছু। একটা বাক্যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা ছিলেন তারা বলেছেন যে বয়কট ইলেকশন। তাদের একটা a single sentence, full comma sentence, boycott election, that's number one. কিন্তু শেখ হাসিনা দুবার শেখ হাসিনার বক্তব্য এখানে সরাসরি ধারণকৃত বক্তব্য, রেকর্ডেড বক্তব্য নিয়ে এসে এখানে প্লে করা হয়েছে এবং প্রাথমিকভাবে বলা হয়েছিল যে তিনি সরাসরি যুক্ত হবেন, কিন্তু অন সিকিউরিটি গ্রাউন্ডস তার রেকর্ডেড বক্তব্য এখানে প্রচারিত হয়েছে, but it was addressed to the journalists from all around the globe. তো সেইখানে তিনি পাঁচটি পয়েন্ট উত্থাপন করেছেন দলের করণীয়ের জন্য। আমি সেটা জাস্ট পড়ে শোনাচ্ছি দর্শকদের জন্য। Number one, restore democracy by removing illegal Yunus administration, প্রথম। দ্বিতীয়ত, deliver an ironclad guarantee ensuring the safety of religious minority groups, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত, উমেন, গার্লস, এরকম করে বড় বড় পয়েন্ট, জাস্ট আমি শিরোনামগুলো পড়ছি। Third, সেকেন্ড, ওটা আমি যেটা আগে পড়লাম সেটা থার্ড, আর সেকেন্ডটা হচ্ছে put an end to the daily acts of violence. প্রতিদিন যে সহিংসতা, ভায়োলেন্স হচ্ছে, এর শেষ কোথায়? এটা শেষ করতে হবে। Fourth, end politically motivated acts of lawfare to intimidate, silence and jail journalists and members of Awami League. এই যে জেল, জুলুম, জরিমানা, এগুলোর শেষ করতে হবে। Fifth, invite United Nations, this is very important, to conduct a new and truly impartial investigation into the events of the past year. বলছেন যে, এবং এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি আমিও বিভিন্ন জায়গায় আর্গিউ করেছি যে ফুল ফ্লেজেড প্রত্যেকটা অ্যাক্টর, গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট অ্যাক্টর, তারা কিন্তু বলছে না যে আমরা দায়ী না, তারা বলছেন যে কার কতটুকুন রেসপন্সিবিলিটি, এইটা আনআর্থ, এটা খোলসা করবার জন্য full fledged UN led investigations হতে হবে। ঠিক আছে, এই পয়েন্টগুলো বলবার পাশাপাশি উপস্থিত যে আওয়ামী লীগ নেতৃবৃন্দ ছিলেন তারা বলেছেন যে এই নির্বাচন পার্টিসিপেটরি না, আওয়ামী লীগ বাদে এই নির্বাচন অগ্রহণযোগ্য এবং তারা এই নির্বাচনটি বয়কটের ডাক দিয়েছেন। এটা ছিল তাদের পলিটিক্যাল সাইড থেকে বক্তব্য। As a constitutional law student বা সাংবিধানিক আইন নিয়ে যেহেতু আমি কাজ করি এবং চিন্তা করি, সেহেতু সেখানে একজন প্যানেলিস্ট হিসেবে আমি কিছু আইডিয়া শেয়ার করেছি। আমি তিনটি বিষয় বলেছি। একটা হচ্ছে এই সরকারের ইলিজিটিমেসি, এবং দুই নম্বর হচ্ছে জেনারেল ইলেকশন এবং গণভোট দুটি একে অপরের অপোজিট আইডিয়া, এটা একসাথে যেতে পারে না। গণভোট একটা ফাঁদ, এর মাধ্যমে ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন পুরো বাংলাদেশের খোলনলচে পাল্টে দিতে চায়, যেখানে জামাত তাদের প্লটিং এর অংশ, এবং সেটা বৃহত্তর বাংলাদেশ বলে না, বৃহত্তর সাউথ এশিয়ার সিকিউরিটির কনসার্ন, এবং সেটা বাংলাদেশে চরমপন্থার উদ্ভব ঘটাবে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংবিধানকে বাতিল করে নতুন ধরনের একটা লিগ্যাল অর্ডার, ধর্মীয় চরম ভাবাপন্ন লিগ্যাল অর্ডারের জন্ম দিতে পারে। থার্ড হচ্ছে যে বাংলাদেশের যে আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, সেটা ইললিগাল এবং তার মাধ্যমে যে বিচার অনুষ্ঠিত হচ্ছে সেই বিচারটা আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে হচ্ছে না, এবং এমনকি বাংলাদেশেরও যে মানদণ্ড ঠিক করা হচ্ছে সে অনুসারে হচ্ছে না। এটা ছিল আমার ইন্টারভেনশন।
অন্যান্য যারা বক্তব্য দিয়েছেন তার মধ্যে মহিবুল হাসান চৌধুরী নওফেল অত্যন্ত ঠান্ডা মাথায়, অত্যন্ত পরিপক্কভাবে ওখানে জার্নালিস্টদের যে বক্তব্য ছিল, জার্নালিস্টরা বেশিরভাগই তাকেই প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন এবং আমার কাছে মনে হলো যে তিনি অত্যন্ত দক্ষতার সাথে সেই প্রশ্নগুলোর প্রতি জাস্টিস করতে পেরেছেন।
দেখলাম।
মোহাম্মদ আরাফাত ভালো ইন্টারভেন করেছেন। এ কে আব্দুল মোমেন খুব খুব একেবারে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার ইন্টারভেনশনটাও যথেষ্ট পরিপক্ক ছিল। সেখানেও তো তার পার্টিসিপেশনটা that has added a dimension to the program. এটুকুনি আমি আপনার সাথে শেয়ার করতে পারি।